ASLAM ARB TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে change over switch কানেকশন করে দেখাবো। তো change over switch খুব একটা গুরুত্বপূর্ণ সুইচ, যে সুইচটা আমাদের পিডিবি এবং জেনারেটরের মধ্যবর্তী সুইচ ব্যবহার হয়।
দেখলেন যে এখানে মাত্র কাউন্ট হয়ে গেল। এখন যখনই আমরা এখানে লাইট দিব তখন এখানে বাতিটা জ্বলে উঠবে এবং এখানে যে চাকাটি দেখছেন, চাকাটি ঘোরানো হবে।
যেমন একই লোডকে দুটি উৎস থেকে চালানোর জন্য change over switch ব্যবহার করা হয়।
চাকাটি ঘোরার জন্য আমাদের এখানটা প্রথমে ছোট করে রাখতে হবে, চাকাটি ঘুরবে।
তো change over switch কানেকশন করার জন্য যে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং মালামাল প্রয়োজন সেগুলো আমি আপনাদের সাথে একটু পরিচয় করে দিই। যেমন এটা কম্বিনেশন প্লায়ার, এটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার,
দেখলেন যে বাতিটা জ্বলতেছে এবং এখানকার
এটা নিয়ন টেস্টার, cutting plier, star screwdriver, এছাড়াও কিছু যন্ত্রপাতি লাগতে পারে।
পেজের যে
যাই হোক, আমি এখন আমার কাজটি শুরু করে দেখাচ্ছি।
চাকাটি দেখেন,
যেমন এইখানে পুরো বাসা বাড়িতে লোড দেওয়া আর একটা বাতিতে লোড দেওয়া একই কথা।
এটা একটা লোড। এইভাবে আপনারা একটা করতে পারবেন। এখানে একটা 100 ওয়াটের বাল্ব লাগানো আছে, এখানে আমরা এখন একটা
তো আমি সম্পূর্ণ বাসা বাড়িতে লোড দিয়ে এখন দেখাইতে পারবো না। তো যাই হোক, একটা বাতিতে লোড দিয়ে আমি দেখাবো দুইটি উৎস থেকে।
বাল্ব সংযোগ দিয়ে দেখব বিদ্যুৎ বিল এখানে পাওয়া যায়।
তো আমার এখানে জেনারেটরও নাই, দুইটাই পিডিবি লাইন। তবে আমি দুই জায়গা থেকে দুটি পিডিবি লাইন আনবো, অর্থাৎ ইন করবো এখানে, আর এই মাঝখান থেকে কমন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি যাই হোক কাজটা শুরু করতেছি। সুইচটার কানেকশন আগে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। যাই হোক, এটা একটা change over switch. Change over সুইচের তিনটি পজিশন থাকে, যেমন এখানে মাঝখানে মিডল, এটা অফ পজিশন, এদিকে অন পজিশন এবং মাঝখানে আবার অফ পজিশন, এদিকে আবার অফ পজিশন।
এখানে একটা 200 ওয়াটের একটা বাল্ব জ্বালানো আছে, 200 ওয়াটের বাল্বটা যখন জ্বালাবো
যাই হোক, চেঞ্জ করার জন্য
তখন দুটো বাল্বটা জ্বলতেছে।
যে সাইড ব্যবহার করবেন সেই সাইডটি করা যাবে।
এখানে দেখেন চারটি চাকাটি আপনি লোড
যাই হোক, এখন আমি টেস্ট ল্যাম্প দিয়ে আগে চেক করবো যে এগুলো লাইন আছে কিনা। তো যাই হোক, এখানে অফ পজিশন আছে, কোনোটার সাথে কোনোটার কানেক্ট নাই, কোনোটার সাথে কোনোটার কানেক্ট নাই।
এখানে যে আমরা ইনপুট ডাউন লাইনটি দিয়েছি, এটা অবশ্যই ফেজ এবং নিউট্রাল ঠিক রাখতে হবে।
যাই হোক, সুইচটি আমি যে কোনো একদিকে অন করলাম।
এখান থেকে যে আউটপুট লাইনটা বের হয়েছে সেটা অবশ্যই ফেজ এবং নিউট্রাল ঠিক রাখতে হবে।
এখন এদিকে অন করার ফলে যেমন এই পাশে লাগলো, এটার সাথে এটা লাগলো, এটার সাথে এটা লাগলো, কিন্তু এই পাশে কিন্তু লাগবে না, এটার সাথে লাগবে না, এটার সাথে লাগবে না, এটার সাথে লাগবে না।
এই আউটপুট লাইনটা দিয়ে আপনারা যে কোনো লোড চালাতে পারবেন। হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে একটা সিঙ্গেল ফেজ মোটর সিঙ্গেল ফেজ একটা মিটার কীভাবে কাজ করতে হয়।
এটার সাথে যদি আবার আমি লাইন চেঞ্জ করে দেই, সুইচটি চেঞ্জ করে দেই, সেক্ষেত্রে যা লাগবে।
আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
এখন এটার সাথে কানেকশন হয়ে গেল এই পাশের সাথে,
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলকে আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি
অর্থাৎ আমার মাঝখানের এটা কমন প্রান্ত, কমন টার্মিনাল, এবং এটা এক পাশে, এটা এক পাশে। আমি যে কোনো পাশে পিডিবি দিতে পারি, যে কোনো পাশে আরইবি দিতে পারি বা জেনারেটর দিতে পারি। তো যাই হোক, আমি কানেকশন করে দেখাইতেছি। যেমন এটা আমার একটা লোড, লোডটি মিডলে কানেকশন হবে। এটা যদিও থ্রি ফেজ লাইনের জন্য ব্যবহার করা যাবে, এখানে আমি সিঙ্গেল ফেজ করে দেখাইতেছি। সিঙ্গেল ফেজ থ্রি ফেজ উভয় কানেকশন একই হবে, কোনো পার্থক্য নাই। যাই হোক, এখানে মাঝখানে মাঝখান থেকে লোডে কানেকশন করে দিলাম, কমন প্রান্তে লোড দিলাম, অর্থাৎ আপনার বাসা বাড়ির যে লাইনটা সেটা এটা হবে এবং অন্য যে কোনো লোড মাঝখান থেকে হবে। এবং সাপ্লাই লাইন অর্থাৎ জেনারেটরের লাইন, আপনি জেনারেটরের ফেজ নিউট্রাল এখানে দিতে পারবেন, এটা নিউট্রাল এটা ফেজ, পিডিবির অথবা আরইবি যেটাই বলেন সেখানে এখানে নিউট্রাল এখানে ফেজ দিলেই এটা কানেকশন হয়ে যাবে। তো আমি দুইটা সাইড থেকে লাইন এনে ইন করে দেখাইতেছি। যাই হোক, আমি ধরে নিলাম এটা পিডিবি লাইন, ধরলাম পিডিবির একটা ফেজ একটা নিউট্রাল। তো পিডিবির ফেজ নিউট্রাল, এটা পিডিবির লাইন ধরে নিলাম, কানেক্ট করে দিতেছি।
সেফটি হয়ে গেছে।
এটা পিডিবি ধরে নিলাম। এখন আমার হাতে আর একটি প্লাগ, টু পিন প্লাগ আছে সাপ্লাই দেওয়ার জন্য, সেটা আমি জেনারেটর ধরে নেব।
ক্যাপাসিটর লাগবে। ক্যাপাসিটর চেঞ্জ করা কত বছর পর আবার
তিন ঘরের দিকে ঠিক করে।
দুই ঘরের থেকে, দুই ঘরের থেকে, তিন ঘরের থেকে।
Change over switch এর সাথে কানেকশন হয়ে গেল। এখন আমি এইটা ধরে নিছি জেনারেটর, এইটা ধরে নিলাম পিডিবি এবং এটা ধরে নিছি লোড, অর্থাৎ এটা বাসা বাড়িতে যে লোডটা থাকে সেই লোড মিডল প্রান্ত হবে। এবং এক সাইডে এটা ধরে নিছি জেনারেটর, এটা ধরে নিছি জেনারেটর, জেনারেটরের নিউট্রাল, জেনারেটরের ফেজ, সরি পিডিবির নিউট্রাল, পিডিবির ফেজ, জেনারেটরের নিউট্রাল, জেনারেটরের ফেজ। যাই হোক, কানেকশনটা হয়তো বুঝতে পারতেছেন।
নিচে নিচে
এই মিডল প্রান্ত যেমন এটার সাথে এটা এখন কানেকশন নাই, এটার সাথে এটা কানেকশন নাই, এখন এটার সাথে এই টার্মিনালটা কানেকশন আছে, এই টার্মিনালটা কানেকশন আছে। অর্থাৎ আমার এই লাইনটাতে যদি এখন বিদ্যুৎ থাকে তাহলে এই লাইনটার মাধ্যমে এই বাতিটা জ্বলবে, এটার সাথে এটা কানেক্ট আছে, এটার সাথে এটা কানেক্ট আছে। আমি প্রথমে সিরিজ লাইন দিয়ে টেস্ট করে দেখাচ্ছি সবাইকে। তো যাই হোক, এখন কিন্তু এইখানে যদি লাইন থাকেও এই লাইনে চলবে না, যদি এখানকার বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে বাতিটা অফ হয়ে যাবে। তখন আমার এটা চেঞ্জ করে মাঝখানে আনা অফ করতে হবে, তারপরে যদি এখানে কানেক্ট করি তখন এইটার লোডটা এই কমন প্রান্তে পাবে। যাই হোক, আমরা চেক করে নেই।
আমি দুই পাশ থেকে সাপ্লাই দিতেছি, যেমন এইখানে একটা সাপ্লাই লাইন আছে এবং কি এইখানে একটা সাপ্লাই লাইন আছে।
হ্যাঁ। আচ্ছা।
switch দেওয়ার সঙ্গে সঙ্গে বাতিটি জ্বলে উঠলো, কারণ এই পাশে লাইন আছে কিন্তু এইখানে change over switch টা কানেক্ট করা আছে। তো আমি এখন মাঝখানে অফ করে দিলাম জিরো পজিশনে, এখন অফ হয়ে গেল। এখন আমি চেক করে দেখাইতেছি আপনাদের, এই পাশে যেমন এখানে লাইন নাই, এখানে লাইন, এখানেও লাইন নাই দেখাচ্ছে। ঠিক আছে, টেস্টারে বোঝা যাচ্ছে না লাইন এখানে আছে এবং এখানে আছে। আর এই পাশে এখানে লাইন নাই, এই পাশে এখানে লাইন আছে। অর্থাৎ আমার এখন এটা দুই পাশেই লাইন আছে কিন্তু কোনো পাশেই জ্বলতেছে না। তো না জ্বলার কারণ হচ্ছে এখানে change over switch টা জিরো পজিশনে আছে, অর্থাৎ কোনো পাশেই সে কন্ট্যাক্ট দিচ্ছে না, তাই লাইটও জ্বলতেছে না। যদিও বিদ্যুৎ দুই পাশেই আছে, অর্থাৎ জেনারেটরও এখন জেনারেটর এবং পিডিবি দুইও উপস্থিত আছে, কিন্তু কন্ট্যাক্ট দিচ্ছে না, তাই সে জ্বলতে পারতেছে না। এখন আমি যদি কোনো কারণে switch টা যে কোনো দিকে অন করি, সেক্ষেত্রে ওইটার কানেকশনটা পেয়ে যাবে। যেমন আমি অন করলাম, বাতিটি জ্বলে গেল। তো জ্বলে যাওয়ার কারণ হচ্ছে এইখানে বিদ্যুৎ ছিল, এই বিদ্যুৎটা এইটার সাথে কন্ট্যাক্ট হচ্ছে, যার কারণে বাতিটা জ্বলে উঠছে। এখন যদি আমি এই পাশে মনে করলাম যে এই লাইনটা যদি চলে যায়, সেক্ষেত্রে বাতিটা অফ হয়ে যাবে, পিডিবি চলে গেল। এখন আমার জেনারেটর স্টার্ট করতে হবে। সাপোজ আমি জেনারেটর স্টার্ট করলাম, যেমন এই পাশে লাইন আছে, এই পাশে লাইন আছে, টেস্টারে হালকা বোঝা যাচ্ছে না, এইখানে কিন্তু লাইন নাই, তো আমার লোডটাও অফ হয়ে গেছে। এখন কি করবো আমি, এটা সাইডটা চেঞ্জ করে দিলেই লোডটা আবার জ্বলে উঠবে। জ্বলে উঠলো। আবার যদি ভাবলাম যে আমার জেনারেটরটা অফ করব, তো জেনারেটরটা অফ হয়ে গেল। আবার আমি মাঝখানে আনলাম, এখন ধরে নিলাম যে পিডিবি চলে আসছে, সেক্ষেত্রে এটা চেঞ্জ করে দিলাম, আবার পিডিবিতে লাইনটা পেলো। তো যাই হোক, আপনারা যদি না বুঝে থাকেন ভিডিওটা তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি সকলেই ভিডিওটি দেখে বুঝতে পারবেন আর কি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। ওকে, এই বলে আমি এখানে শেষ করছি। ওকে, আল্লাহ হাফেজ।